তো এত দূর না মানিল মুফলেস মুফলেস মানে বললাম নিঃস মানে তার কাছে কিছুই নেই কিছুই নেই সর্বহারা একবারে সব কিছু হারা কিচ্ছু নেই তার কাছে ফুলুস মানে পয়সা আর মুফলেস মানে যার কাছে কিছুই নেই পয়সাই নেই করতে কইল এখানে আরবি একটা গ্রামার আছে সার্ফের গ্রামার আছে সেটা হচ্ছে সালবে বা আমরা ছোটোকালে যখন গ্রামার পড়ি সালবে মাহাজ মানে আসল অর্থের একবারে বিপরীত অর্থে নিয়ে চলে যাবে তো মুফলেস যখন বললেন তখন মাফি ফুলুস হয়ে গেল মানে ফুলুস নেই ওর কাছে একটা পয়সাও নেই একটা কড়িও নেই আগের যুগে কোড়ির হিসাব হইতো জি তো একটা পয়সা নেই তার কাছে না মানিল মফলেস তোমরা কে চেনো যে কে তোমাদের মধ্যে সবচাইতে বেশি সর্বহারা একবার নিঃস তখন সাহাবিরা যেহেতু মুফলে শব্দ বুঝেন নবী সালসালকে বলছেন যে আর রসুল আল্লাহ ইন আল মুফলে আল মুফলে সুমাল্লা মাল্লা হাম আল্লাহ আল্লাহ মাতা মুফলে সর্বহারা নিঃস ওই ব্যক্তি যার না একটা দীর্হাম টাকা আছে না ওয়ালা মাতা না কোনো মাল সামান আছে বাড়িতে কোনো মাল সামানও নেই আসবাবপত্রও নেই আর কোনো টাকা পয়সা নেই তখন রসরুল্লাহ বললেন আরে এটা তো দুনিয়াতে বলা হয় তোমরা আসলটা জানো না হাসরের মাঠে মফুলসকে হাসরের মাঠে কে সর্বহারা নিশ্চয় একবারে কে শোনো ইন্নাল মুফুলসামিন ওমাতি মাইয়াতে সলাতিন ওয়া সেয়ামিন ওয়া ওয়া জাতিনা হাজা

আজ্দু গুজার চহিয়া কি দে ও সেয়া রোজাতে কোনো ঘাটতি নেই ও জাঁকাত জাঁকা দিয়েছে এমন নয় যে এমন বখুলতে জাকাত দেয়নি না জাঁকা দিয়েছে কিন্তু তার সাথে ওই হাতি কাঁথা সাতা একে গাল দিয়েছে হ্যাঁ অদারাবাহাজা একে মেরেছে বা সাফা কাতা মাহাজা কেউ খুন করেছে হ্যাঁ আর কেউ কি করেছে হ্যাঁ কাজা মিথ্যপো বাদ দিয়েছে এইভাবে বিভিন্ন রকমের ওয়াকালা মালা হাজা কেউ টাকা পয়সা বেইমানি করেছে ধার নিয়ে দেয়নি অথবা টাকা পয়সা বেঈমানি করেছে আমানত খেয়ানত করেছে আর তার পার্টনারশিপে ব্যবসা করতে গিয়ে নয় ছয় করেছে আজকাল বড় বড় দাড়িওয়ালার সাথে পার্টনারশিপে ব্যবসা করেন আর তারপরে শেষ রেজাল্টটা দেখে না যে কী তামাশা করে যার হাতে হিসাব নিয়ে তার কোনো লস নেই শুধু লস দেখাবে আপনাকে ভাই লস আর লস লস আর লস সব গেল সব গেল লস আর লস আউজবিল্লা ঐজবিল্লা এইরকম লোকদেরকে চেনি যে পবিত্র জায়গায় সৌদি আরবে থাকে এমনকি তো থাকে এমনকি মদিনাই থাকে সব হান মানুষের লাখ লাখ টাকা বেমানি করে চলে গেছে দেশে অথবা এখানে বেমানি করে বসে আছে সব লস যারা শেয়ার সাথে তাদের শুধু লস আর লস লস আর লস ওর কোনো লস নেই কেমন দিনে বুঝবে সর্বহারাম মুফলেস হয়ে সেই দিন হাজির নিশ্চয়ই হাজির হবে যখন এত হক নষ্ট করে আল্লাহর সামনে হাসর মাঠে হাজির হয়েছে আল্লাহ কি করবেন তাই তাহা জামিন হাসানাতে সব আসবে দাবিদাররা আল্লাহ আমাকে মেরেছে আল্লাহ আমাকে গাল দিয়েছে আল্লাহ আমাকে খুন করেছে আল্লাহ আমার মানসম্মান নষ্ট করেছে মিথ্যা বাদ দিয়েছে আল্লাহ আমার সাথে এই করেছে আল্লাহ আমার বেঈমানি করেছে টাকা পয়সা বেঈমানি করেছে ধার নিয়ে দেয়নি তাই তাহা যাবেন হাসানাতে নেকি দিয়ে তখন পেমেন্ট তখন আর টাকা পয়সা থাকবে না একই নেকি দেওয়া হলো ওকে নেকি দেওয়া হলো নেকি দিয়ে বিয়ে যা এরা জাহান নামে যাচ্ছিলো কিন্তু কিছু নেকি কমে যাওয়ার কারণে ওই নেকিটা পেয়ে গেলো যে দুনিয়াতে ধার কর্জা দিয়েছিল বা যে জুলম জুলমের শিকার হয়েছিল এখানে যে নেকিটা পরের পেয়ে গেলো ও তো জান্নার চলে গেলো ওরা যারা জাহান্নামের আসামি দিনের ছিল এবারে চিরস্থায়ী জাহান্নামী মাপ পাবে না যারা কাফের মুসেখ হয়ে মরেছে কিন্তু মুসলিম ফাঁসে ছিল পাপি ছিল কিছু কিছুদিনে সাজা শাস্তি হয়তো বেছে গেল দুনিয়াতে তুজুলমের শিকার হওয়ার কারণে ওইখানে পরেন নাকি পেয়ে জাহান্নাব পেয়ে গেল সেখানে তারপরে নেকি দিতে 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 নেকির ব্যালান্স শেষ হয়ে গেল শেষখানে আর কিছু লোকের আসছে আসার করছে আল্লাহ এ তো আমার হক নষ্ট করেছে এই তো আমার জুলুম করেছে টাকা পয়সা বেমানি করেছে যার যে অভিযোগ তার বিরুদ্ধে বলবে আল্লাহ বলবে যে দেখো বলছে নেছে বলছে নাকি তো নেই আর নেকি সব শেষ হয়ে গেছে শেষ তাহলে কি করা হবে তখন ওই লোকগুলিকে জিজ্ঞাসা করা হবে যারা অভিযোগ করতে এসেছে কেস নিয়ে এসেছে যে তোমাদের গুনা আছে বলছে আল্লাহ আমাদের গুনা আছে গুনার কারণে জাহান্নামে যেতে হচ্ছে আমাদেরকে বলছে আচ্ছা তোমাদের গুনাগুলি এর উপরে চাপিয়ে দাও এর আমাদের চাপিয়ে দাও তোমাতো রেহা তালে এই হে গোনাগুলি চাপিয়ে দাস রেহা ফিন্নার এত নে নামাজ রোজা হ জা কাত এত কিছু নিয়ে যাওয়ার পরে সম্মাতো রেহা ফিন্নার জাহান্নামে ফেলে দেওয়া হবে এই ব্যক্তিকে কোনো কাজে আসবে না সহিয়াকী দেয় কোন কাজে আসবে না পাঁচ হপ্ত নামাজ কোনো কাজে আসবে না এই দাড়ি আর মুসল্লি ও আর তাহাজ্জু দার তারাবি আর রমজানের রোজা এসব কোনো কাজে আসবে না যদি আপনার মানুষের হাব ঠিক না রাখতে পারেন সুতরাং আল্লাহর হকের সাথে সাথে মানুষের হকের ক্ষেত্রে সজাগ হবে না আল্লাহ যেন তৌফিক দাঁড়া চেষ্টা করবেন কারো কাছে ধার করজা যা না আল্লাহর ভরসা আল্লাহ তুমি আমাকে শক্তি দাও আমার বাড়ি করতে হবে আল্লাহ শক্তি দাও একটু একটু করে উঠাবো আমাদের সে গরিবেরা কিন্তু ইঁট উঠিয়ে বাড়ি করছে আজকাল গরিবেরাও কি করছে এই বছর উঠালো দুই হাত তিন হাত উঠালো বা ওয়ালটা উঠিয়ে রেখে দিল আর তারপরে টিন কিনলো এইভাবে তারপরে তখন চেষ্টা করলো চলো একটা ঘরকে আচ্ছা ঢালাই করি ছাদ করি আর এইভাবে করে আর না আগে থেকেই স্বপ্ন আছে একটা রুম তৈরি করার পয়সা আর তার বিশাল আপনি কয়তলা ফাউন্ডেশন দিয়ে বসেছেন আর ভাবছে এদিক থেকে ওই দিক থেকে ওই দিক থেকে টানির আধার করজা এই সেই করে আর বাড়িঘর করে এমন আপনি টেনশন আর দুশ্চিন্তায় পড়ে গেছেন আর সামলাইতে পারছেন না হতে পারে এই অবস্থায় মরে গেলেন কি অবস্থাটা হবে আপনার কেন এত বড় বড় কেন স্বপ্ন আল্লাহ বুঝার তফিক দান করেন সংশোধনের তফিক দান করেন অল্পতে আল্লাহ পরিতুষ্টি যেন দান করেন রোজিতে আল্লাহ বরকত দান করেন দুনিয়া যেন আমাদের দুই নম্বরে রাখার তৌফিক দেন এক নম্বরে যেন না হয়ে যায় আল্লাহ আল্লাহ তাজি দুনিয়া আকবর মাবলাগা ওলাগা না ওলা এলান্নার মসিরানা আল্লাহ আমাদেরকে দিনকে ইমানকে ইসলামকে জান্নাত এক নম্বরে রাখার তৌফিক দান করুন দুনিয়ার আল্লাহ সার্বিক কল্যাণ দান করু আখেরাতের সার্বিক কল্যাণ দান করু জাহান নামে থেকে রক্ষা করো পাঁচ হক নামাজ পড়ার তৌফিক দান করো শিরখ বিদার থেকে আল্লাহ বাঁচিয়ে রাখো নবীর তরিকায় চলার তৌফিক দান করো এলেম শিখার আমল করার তৌফিক দান করো আল্লাহ দুনিয়া আখেরাতের সার্বিক শান্তি দান করো রব্বান আতে দুনিয়া হাসানা আফিলা আখিরাত হাসানা বকিনা আজাবান্নার